সেটা আমার মধ্যে উৎপন্ন হচ্ছে, তাহলে দুঃখ না? অবশ্যই এটা দুঃখ। এই জন্য বলতে পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ। এটিকে বুদ্ধ চারি আর্য সত্যের মধ্যে বলছে দুঃখ ইয়ানা, অর্থাৎ দুঃখ কি? আমরা এই দুঃখগুলো আপনাদের মধ্যে কি আছে? যদি না না থাকে, কেউ কি বলবেন ভান্তে আমার কাছে এই দুঃখগুলো নাই? যদি বলি টাকা নাই যে এমন কেউ আছে, তাহলে কিন্তু হাত তুলবে, বলছে ভান্তে আমার টাকা নাই, অর্থ নাই, বিত্ত নাই। আবার কেউ যদি বলে যে টাকা পয়সা সব আছে, এই ধরনের হাত তোলেন, দেখবেন অনেক হাত বাঁধা বাঁধা আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমার কাছে সব আছে। কিন্তু এই দুঃখগুলো নাই এমন কোনো ব্যক্তি কি জগতে আছে? অরহৎ ব্যতীত সবার কাছে এই দুঃখ বিদ্যমান রয়েছে। অরহৎ হলেও চারটি দুঃখ কিন্তু থাকে। মানতে এটা নতুন কথা শুনলাম, অরহতের দুঃখ নয়, আপনি কেন বলছেন অরহতের চারটি দুঃখ আছে? সেজন্য আমি দুঃখ আর্য সত্যের মধ্যে ব্যাখ্যা করলে দুঃখ সত্যটাকে দুটি ভাগে ভাগ করি। এটা আমাদের শ্রদ্ধেয় প্রজ্ঞালোক ভান্তে তিনি তার একটি বইয়ে এটাকে এমনভাবে ব্যাখ্যা করছে, আমার হৃদয়ে ছুঁয়েছে। আসলে তো, অথচ আমি দীর্ঘদিন এটা নিয়ে অনেক বইপত্রে গবেষণায় দেখেছি এইভাবে ভাগ হয়নি, কিন্তু ভান্তে এত চমৎকারভাবে ভাগ করলেন। কারণটা এই অরহত ব্যাখ্যা দিলে সেখানে দৃষ্ট হয়। অরহতের কিন্তু চিত্তগত কোনো দুঃখ থাকে না। কি থাকে না? অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, যাহা চায় তাহা না পাবার দুঃখ, পঞ্চ উপাদান স্কন্ধের দুঃখ অরহতের থাকে না, কারণ চিত্ত তো বিশুদ্ধ হয়ে গেছে। চিত্ত যেহেতু বিশুদ্ধ, সুতরাং সেটি থাকে না। কিন্তু দেহ তো আছে, রূপ তো আছে। তো রূপের মধ্যে কি আছে? জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, সে দুঃখ আছে না? আছে। জরা হচ্ছে দুঃখ, ব্যাধি দুঃখ হচ্ছে না? আমরা অনেক অরহত বান্তের নাম শুনেছি, ওনাদেরকে হাসপাতালে নিয়ে গেছেন না, ওনারা ওষুধ খাচ্ছেন না। তাহলে দুঃখ না থাকলে ওষুধ কেন খাচ্ছেন? তবে অরহতের আসলেই দুঃখ থাকে না। ভান্তে কেন থাকে না? আমরা যখন কোনো কারণে একটু ব্যথা পাই তখন বলি, এত পুণ্যকর্ম করলাম, কেন আমি কষ্ট পেলাম? আমার একটা বাস্তব উদাহরণ বলি। দুই হাজার পনেরো সাল আমার জন্য একটা বিশাল দুঃখের বছর। আমি দুইবার অ্যাক্সিডেন্ট করেছি। তো একবার, শেষবার যখন আমার হাত ভেঙেছে, তখন আমি বাঁশখালী কেন্দ্রীয় চৈত্য বিহারে দশ দিনে একটা ভাবনা কোর্স শুরু হয়েছে। তো ওখানে শ্রদ্ধেয় দেবমিত্র ভান্তে আমাকে বলছে যে লোকজি তুমি একটু এসে একদিন একটু একক ধর্ম desona করো। আমি বললাম ভান্তে অনেক দূর, বলে যে না আসো না, একটা ধর্ম desona করে যা ঘন্টা খানি ভালো হবে, ওনারা তোমার desona ভালো। এসে ভান্তে বললো, শেষে রাজি হলাম। তো রাজি হয়ে ধর্ম desona করলাম এক ঘন্টা পনেরো মিনিট সতেরো সেকেন্ড, আমার মনে আছে এখনও, যেহেতু মোবাইলে রেকর্ড করেছিলাম। তো আসার সময় ভাবনাকারীদের জন্য সম্ভবত এক হাজার কি দেড় হাজার টাকা পানীয়র জন্য দানও করলাম। তো সিএনজিতে উঠেই গাড়িটা, আমার তখন সিএনজি করে নিয়ে আমার গাড়িটা ছিল না, আমি সিএনজি করেই রিজার্ভ সিএনজি আসতেছি। ঠিক ওনাদের গ্রাম পার হয়ে ওখানে একটা মগবাজার আছে, এখন নামটা অবশ্যই চেঞ্জ করে মনসুরিয়া করে ফেলছে, এটা কিন্তু মগবাজার হিসাবে বেশি পরিচিত ছিল। ওখানে পৌঁছতেই কোনো গাড়ি নাই, কিছু নাই, আমার সিএনজিওয়ালা আসে নিজে গাড়িটা উল্টিয়ে দিল। আমার আমার পাশে একজন ভিক্ষু ছিল বুধিরতন, সে পড়েছে আমার গায়ের উপর, আমি হ্যান্ডেলটা ধরা ছিল, ভাগ্য ভালো হয়তো আমার হাতটা ভেঙে গেছে। তো আমি মনে মনে আমার মনের মধ্যে উৎপন্ন হয়েছে, ধর্ম দেশনও করলাম, পুণ্য কাজ, আবার আসার সময় আমি ভিক্ষু হলেও যেহেতু ভাবনাকারী, সে ভাবনাকারীদের কথা চিন্তা করে এক হাজার কি দেড় হাজার টাকা দানও করলাম, কেন আমার এমন হলো? একজন অরহত হলে তিনি কখনো আমার মতন এরকম মূর্খ চিন্তা করত না। কেন? কারণ অরহত জানে এটি তার কর্মবিপাক। ওই পুণ্যটার উপর তিনি চিন্তা করতেন না, আমি পুণ্য করেছি কেন আমাকে রক্ষা করলো না। অরহত হলে কিন্তু সেটা ভাবতো, ভাববে না, আমি মূর্খ যে ভেবেছি কেন আমার এমন হলো। অরহত ভাববে কি, এটি আমার কর্ম, এটা আমার অতীত কর্ম বিপাক। যেমন বুদ্ধ বারোটি কর্ম বিপাক ভোগ করেছেন, এটি কেউ আমাকে দেয় নাই। আমার সাথে যে ছিল, তো আমরা হাসপাতালে আমাকে নিয়ে যাবে, আমি কিন্তু হাত ধরা আছি, এভাবে হাত ধরে আছে, আমি বুঝতে পারছি যাতে এটা ভেঙে গেছে। তো ওকে বলতেছি, আচ্ছা তোমার টাকাটুকু আছে, সিনজওয়ালাকে বলতেছি যে তুমি যেতে পারবে। তা আমার সাথে যে যে ছিল বলতে বলতে টাকা দিচ্ছে যে তাকে আবার, হ্যাঁ মেরে সে শেষ করে দিয়েছে আপনাকে। আমি বললাম না না। তো আমি আবার পকেট থেকে বের করে তাকে সম্ভবত পাঁচশো কি এক হাজার টাকাও দিলাম। আমার সাথে যে ভিক্ষু ছিল সেই তরুণ ভিক্ষু একটু রেগে গেছে, সেই বলে যে মানতে আমরা আপনার টাকা দিচ্ছেন তাকে। তো যাই হোক, আমি এটাই বলছি, যদি অরহত হতাম আমি, তাহলে আমার চিন্তাটা আসতো কি, এটি আমার কর্ম বিপাক বিপাক। কিন্তু আমি অরহত নয় বলে আমার মনের মধ্যে সন্দেহ উৎপন্ন হলো, আহা আমি দানও করলাম, কেন আমার এমন হলো? এটা স্বাভাবিক, আমার মধ্যে এসেছে এই দুঃখ আমার মধ্যে উৎপন্ন, কিন্তু অরহতের মধ্যে দুঃখ উৎপন্ন হয় না। এই জন্য অরহতের কায়িক দুঃখ থাকলেও সেই দুঃখ তাকে স্পর্শ করতে পারে না, তার মধ্যে কোনো অনুশোচনা, অনুরাগ, অভিমান উৎপন্ন হয় না। তো যাই হোক, যে কথাটা বলছি, এই দুঃখেরটা পৃথিবীর সকল মানুষের কাছে বিদ্যমান। এই দুঃখের কারণ কি? এই দুঃখের কারণ হচ্ছে অবিদ্যা, তৃষ্ণা। বুদ্ধ এটি ধর্মচক্র প্রবর্তন সূত্রের মধ্যে বলেছেন, কামতাংহা ভাবতাংহা বিভাবতাংহা। বুদ্ধ এখানে বলছে কামতৃষ্ণা, ভবতৃষ্ণা, বিভবতৃষ্ণা। এই তিনটা ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়, আমি শুধু তৃষ্ণাটাই বলি। আকাঙ্ক্ষা এটা বললে আমরা বুঝি, অবিদ্যা বললে অজ্ঞানতা বুঝি। এটার কারণে আমার ওই দুঃখগুলো, আটটি দুঃখগুলো উৎপন্ন হয়। দুঃখ নিরোধ, অবিদ্যা তৃষ্ণা যদি নিরোধ হয়, দুঃখ নিরোধ হবে। দুঃখ নিরোধের উপায় আর্য আট্টাঙ্গিক ও মাঘ্য সত্তানাং বিশুদ্ধিয়া। সত্যদের বিশুদ্ধির জন্য একমাত্র পথ হচ্ছে কি? আর্য অষ্টাঙ্গিক মার্গ। এটাই হচ্ছে বুদ্ধের দুঃখ মুক্তির উপায়। তাহলে কিভাবে? আমি আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। একজনে চিন্তা করছে, ইস আমি যদি এরকম একটা দোতলা ডুপ্লেক্স বাড়ি করতে পারতাম খুব ভালো হতো। এটা কি? এটার জন্য তৃষ্ণা। আমার এক পরিচিত উপাসিকা, উনি অনেক বয়োবৃদ্ধ হয়েছেন, ওনার ছেলে মেয়ে সব প্রতিষ্ঠিত। তো একটু সংজ্ঞা বললে আপনারা চিনে যাবেন, সেজন্য বলছি না। তো ওনার স্বামী যখন মারা গেল, তো আমা আমাদের তখন আমাদের বিহার আর্যপ্রিয় ভান্ত ছিলেন, তা আমরা দুজনে একসাথে ওনাদের বাসায়, বদ্রার বাসা, ওখানে যে গিয়ে আমরা মানে প্রতি মাসে মাসে স্বয়ং খেতাম, পুণ্যদান করতাম। তো উপাসিকা খুব উনি শিক্ষিত ছিলেন এবং ওনার হাজব্যান্ডও শিক্ষিত ছিলেন। ওনার দুই ছেলে মেয়ে সবাই মাস্টার্স, ডাক্তার, কেউ ভালো, এবং শহরে ওনাদের জায়গা জায়গাও আছে, কিছু কিছু সম্পদও আছে। তো উনি একদিন আমাকে বলতেছে, ভান্তে আমার সব কিছু হয়েছে, কিন্তু মনে একটা বড় দুঃখ। হ্যাঁ বললাম, উপাসিকা কি দুঃখ? বলে ভান্তে এখন তো প্রায় মরণের সময় হয়ে গেছে, কিন্তু এই দুঃখটা নিয়ে আমাকে মরতে হবে। তা বললাম কি দুঃখ? বলছে ভান্তে আমার গ্রামের বাড়িতে একটি বাড়ি করতে পারলাম না। আমি বললাম শহরে আপনার এত কিছু আছে, গ্রামের এটা নিয়ে এত চিন্তা করার কি আছে? বলতে বানতে আপনি ছোটো বানতে মানুষ, এত কিছু বুঝবেন না, সংসার করলে বুঝতেন। আমি আর বেশি কথা বললাম না, কারণ দেখছি যে ওনাকে বুঝালেও সহজে হবে না। বলতে বানতে আপনি আমাকে যত যুক্তি দেন, যত কথা বলেন, কিন্তু এটা নিজের আমার শ্বশুরের দিনের জায়গা, আমার স্বামীর জন্ম জায়গা, ওখানে যদি বাড়িটা করতে না পারি তাহলে বানতে তাহলে কেন বলতে ওখানে একটু ঝামেলা আছে, ও পাশে যারা আছে ওরা ছাড়ছে না, ওই জন্য আসলে বাড়িটা করতে পারছে না। যেহেতু তাদের অডেল সম্পদ আছে আমি জানি, তো সেজন্য একটু জিজ্ঞাসা করলাম। তাহলে দেখেন এটা হচ্ছে কি তার তৃষ্ণা। এই তৃষ্ণা কি বলছে, এত ছেলে মেয়ে সবাই প্রতিষ্ঠিত হলেও তিনি এই দুঃখটা বহন করেই চলেছেন। তাহলে দুঃখ কি? যাহা চায় তাহা না পাওয়ার দুঃখ। আরেকজন আমার পরিচিত, সে চায়নাতে একটা চাইনিজ বিয়ে করেছে। তো তাকে বললাম আপনার কি ন্যাশনালিটি পেয়েছেন? বলছে বানতে না, ন্যাশনালিটি পাইনি। আমি কেন? বলছে বানতে এখানে আজীবন থাকতে পারবো, কিন্তু ন্যাশনালিটি এখানে দিবেন, অর্থাৎ গ্রিন কার্ড যেটাকে আমরা বলি। আমি হ্যাঁ, তো বলছে বানতে এত চিন্তাও করি না, গ্রিন কার্ডকে আমাকে আজীবন বাঁচিয়ে রাখবে? গ্রিন কার্ড পেলেও আমি মরে যাব, গ্রিন কার্ড না পেলেও আমি মরে যাব, দুই দিনের এই পৃথিবী এত আর কি। আমি অবাক হয়ে গেলাম। আসলে গ্রিন কার্ড পেলে বিদেশ থেকে আমাদেরকে কিভাবে ফোন করে, পরীক্ষার আগে মানতে একটু আশীর্বাদ করবেন অমুক সমুক। গ্রিন কার্ড পাওয়ার পর ফেসবুকে ছেড়ে দিচ্ছে আমার গ্রিন কার্ড হয়েছে, অমুক হয়েছে। কিন্তু ওনার ওনার এই কথাটা শুনে আমি খুব অবাক হলাম। তাহলে কি ওনার মধ্যে যে তৃষ্ণা, সেটা যখন তিনি ত্যাগ করেছেন, গ্রিন কার্ড দিয়ে আর কি হবে, সাথে সাথে দুঃখ তার চলে গেছে।